কতবার বলবে ভাই আমার কথা যে শুনবে বিরোধী দলনেতা বলছে আর তোমাদের যদি বাধা দেয় আমি বুঝে নিবি কারণ নির্বাচনের আগে আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা ব্লেনটা ওয়াশ করে দেয় এবং কালী পুজো সবাইকে শুভেচ্ছা মা দুর্গাকেও বলেছিলাম মা তোমার ত্রিশুলটা এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে কোনো বোন কন্যা সুরক্ষিত নয় এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে ওই প্রার্থনা করছি থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ আমাদের কোনো কোনো মেয়ে বোন এই বাংলায় সুরক্ষিত নয় মা আর মা কালীর খড়গটা লাগবে এই ধর্ষকদেরকে শেষ করার জন্য এই প্রার্থনাই মায়ের কাছে করছি রাজ্যবাসীকে একটাই বার্তা দেব যে এবারের দীপাবলি সুখ সমৃদ্ধি দিক কালী মাতা আমাদের শক্তি দিক আমরা যাতে নারী সুরক্ষা দিতে পারি কন্যা সুরক্ষা দিতে পারি মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত লাল চাইলটা রাতে বেরোবে না কেন কালী পুজো তো রাতে হবে তাহলে মেয়েরা প্রতি থাকবে না পুষ্পাঞ্জলি দেবে না মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে তাহলে আমরা আছি কি করতে সরকার আছে কি করতে অতএব এগুলো বর্জন করুন ভারতকে আমরা মাতা বলি অন্য আমাদের রত্ন তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের এই যে গন্ডি কেটে দেয়া হলো কোথাও কি একটা নিয়ন্ত্রণ করে মানে এই যে ধরুন নারীদেরকে রাত্রিবেলা বেরোনো এটা অত্যন্ত এ তো আফগানিস্তানেও বলছে কিনা সন্দেহ আছে আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কিনা সন্দেহ আছে এটা বলা উচিত মানে উনি কোন দলের নেত্রী নন রাজ্যের প্রশাসনিক কর্তৃক পুলিশ মন্ত্রী উনি আমাদেরকে আমাদের বোনেদের এদেরকে দায়িত্ব মুখ থেকে এই ধরনের কথা আসা মানে অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে সে সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথ যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন আমরাও এই রাজ্যে সেটা দিতে পারব

প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না এরা শান্তিতে আছে যাচ্ছে খাচ্ছে এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে আমরা বর্ডার ডিস্ট্রিক্ট নয় নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরে না। নয় এখানে ঢুকিয়ে দিয়েছে বুঝতে পাচ্ছেন কি বিপজ্জনক আমরা কেন ভারতীয় নিয়ে চলবো আমার রেশন কেন ও খাবে আমার জমি কেন ও নিবে আমার ধর্মে কেন ও হাত দেবে আমার ভোট ও কেন দেবে বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব বিদেশের লোকেদের ভোটে কেন মমতা বন্দ্যজন মন্ত্রী হবে বিদেশের লোকেদের ভোটে কেন मोदी जी প্রধানমন্ত্রী হবে ভারতীয়রা করবে লড়াইটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের তারা একটা প্রশ্ন সেটা যে ময়নার যিনি বিধায়ক অশোক দিনদা কালকে বিচার সম্মেলনের মতে অংশনি বলছেন যে 26 সালে তিনি প্রার্থী হচ্ছেন প্রায় 90.99 শতাংশ বিশ্বে উনার ইচ্ছা আছে উনি বলেছেন যে দল যখন অফিশিয়ালি ঘোষণা করবে তিনি প্রার্থী হবেন তিনি অ্যাকটিভ এমএলএ এলাকাতে থাকেন কাজ করেন তিনি বলতেই পারেন আমার পারফরম্যান্স আছে অ্যাসেম্বলিতে পারফরম্যান্স আছে সাসপেন্ড হয়েছে তা ঘোষণা করা নাই আমি তো আশা করতেই পারি দল আমাকে মনোনয়ন দেবে তো সারা কিছু বলেননি তো তিনি আশেপাশে কর্মীদের বার্তা দিচ্ছেন সংগঠিত হয়ে চাটাই বৈঠক আমি আমি কোন ওই পয়েন্টে ক্লিয়ার করছি উনি অ্যাকটিভ এমএলএ মানুষের সঙ্গে থাকেন উনি এলাকায় বিধায়কের অফিস রয়েছে কিছুদিন আগে সরকারকে উনি বলেছিলেন রাস্তা সারাতে সারাইনি বলে নিজে কোমরে গামছা বেঁধে মাথায় ঝুড়ি দিয়ে রাস্তা সারিয়েছেন বিধানসভায় প্রত্যেকটা অধিবেশনে আমাদের সহযোগিতা করে উপস্থিত থাকে গত বিধানসভা অধিবেশনে সাসপেন্ড হয়েছে তিনি তো আশা করতেই পারেন যে এখানে নব্বই পার্সেন্ট ধরে নিন আমি দাঁড়াবো তো দলের কাছে আবেদন জনগণকে বলছি ক্ষতি কিছু নেই দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তখন তিনি প্রার্থী আপনিও আশা করতে পারে আমি সাংবাদিকতা ছেড়ে আমি কোনো রাজনৈতিক দলে যোগ দেব আমিও ভোটে দাঁড়াবো আশা করতেই পারে তিনি তার আশাটা বলেছেন তিনি এক্সিস্টিং এম তিনি এমন কোনো কাজ করেননি যাতে তাকে দল বদলে দেয় সেই ধারণা থেকে তিনি বলেছেন এটাকে প্রার্থী ঘোষণার সঙ্গে বিতর্ক তৈরি করার কোনো কারণ নেই অশোক দিন্দা ইজ ভেরি অ্যাক্টিভ এম ইন ময়না অন্য জগৎ থেকে এসেছে কিন্তু তিনি মোদীজি এবং রাষ্ট্রবাদের পক্ষে সিন্সিয়ালি কাজ করছেন কাজ করতে দেওয়া হয় না বিরোধী এম এল এ এমপি দে অভিজিৎ গাঙ্গুলির এখানে সব এমপি ল্যাডের কাজ পড়ে আছে টোটোতে কেউ পয়সাও দেবে না কতবার বলবে ভাই আমার কথা যে শুনবে বিরোধী দলনেতা বলছে টোটো চালায় বাধ্য হয়ে

রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয় হিন্দু হিসেবে আমাকে বাধা পশ্চিমবঙ্গে আপনি বলুন তো এখানে আমি এদের ক্লাবে দু হাজার সাত আট থেকে আসা শুরু হয়েছে আমার আমি দক্ষিণ কাতির এমএলএ ছিলাম এখানে উদ্বোধন করেছি সাত সালে আজকে পঁচিশ সাল আঠারো বছর ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি করোনার সময়ও দূরে দূরে করে চারজন পাঁচজন মিলে উদ্বোধন করেছে আপনি বলুন আমি সতেরো বার এসেছি আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে মূর্তিকে চৌকি দিতে হবে এই জিনিস ছিল সিসিটিভি লাগাতে হয়েছে কেন এরা ক পয়সা পায় এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি সে চিন্তে করতে হয় হার রয়ে যায় পূজা হওয়ার পরে আর উনি তো শুধু দুর্গাপূজায় দেন আলী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে এগুলো তো আমি দু বছর আগেও দেখিনি আমি সালে দেখছি সালে দেখছি এবারে আরো বেশি করে মানে হিন্দুরা তো সুরক্ষিত নয় সাথে সাথে হিন্দু দেব সুরক্ষিত নয় এটা প্রশাসন পুলিশ বলছে এটাই দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিতে হবে আমার একদিকে আমাদের আব্বাস আছে একদিকে মাসুদ দাঁড়িয়েছে সবাইকে একমাত্রে ফেলবেন না কিন্তু এর সংখ্যায় কম এরা বুঝাতে পারে না কারণ নির্বাচনের আগে আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা প্লেনটা ওয়াশ করে দেয় তখন শিক্ষিত মাসুদের কথা চলে না